আপনি যতই ভালো থাকেন না কেন, ভুল মানুষকে বিশ্বাস করলে জীবনটা নরক হয়ে যেতে পারে। সবাই পাশে থাকে যখন আপনি উপরে ওঠেন, কিন্তু নিচে পড়লে হাতে গোনা কয়েকজন ধরে রাখতে পারবে। এই দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষা হইল, কেউ চিরকাল আপনার আপন নয়। তা আজকে কিন্তু একটা পুরোনো দিনের ভিডিও লইছি, এটা অনেক আগের ভিডিও, মুই কিন্তু বর্তমানে ভিডিওই করতে পারতেছি না। তা আজকে আমি এগুলাকে শেয়ার করবো টুকটাক মোর লাইফ স্টাইলের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তবে এই যে ফুল দেখতে পাইতেছেন, এই গাঁদা ফুল, এই গাঁদা ফুল মেহমান আইছে, এর উপলক্ষে কিন্তু আনা হয়েছিল, একটা ফুলের তোড়াও আনা হয়েছিল। নতুন মেহমান আর কি, কি দিয়ে ই করমু, রিসিভ করমু আর কি, সবাই একটু একটু আর কি শুভেচ্ছা বিনিময় ফুলের ভালো লাগে, ফুল তো সবাই পছন্দ করে, এই জন্য ফুলটাই আনা। তাই গাঁদা ফুল আর একটা ফুলের তোড়া, আর এই কেলে দিয়ে এই যেগুলো বানানো, এগুলো কিন্তু মোর ছোটো বইনে বানাইছে। এই যে ফুলের তোড়াটা দেখাইলাম, শুকাই আইছে প্রায়, যখন আনছিলে তখন তো বেশ একেবারে তাজা আসলে। উপরের দিক দিয়ে কিন্তু রজনীগন্ধা আসলে, ওগুলো তুললে ফেলাইছে মোর ঘুরাঘাড়ায়, কারণ ফুল থাকলে পোলাপান ধরবি। আর এটা কয়েকদিন হয়েই গেছে, ওটা একেবারে শুকাইয়ে গেছে। আর এই ভিডিওটা আর কি ঘরে যদি মেহমান আয় তাহলে কিন্তু মোর দ্বারে ভিডিও করতে ভালো লাগে না, হেলে মনে হয় যে মেহমানের সময় না দিয়া ভিডিও করা নিয়ে ব্যস্ত, দেখতে কেমন জানি একটু লাগে, মেহমানেরও খারাপ লাগে, মুই মনে করি হ্যাগোলদার কেমন লাগবে জানি না, মোর দ্বারে খারাপ লাগে। কিন্তু টুকটাক ওই হালকা পাতলা মেগো মাঝে যেটু পারছি এটুই শেয়ার করছি। আর এখানে কিন্তু রান্না বান্না করছি, চুলার উপরে খুব অত্যাচার গেছে কয়দিন। প্রতিদিন তো টুকটাক মোছা টোছা করছি, কিন্তু এরপর আছে না একটা ডিপ ক্লিন সুন্দর করে, ওইটা আর কি করা হয় নাই, মুছে টুছে যা পারছি এই সময় রান্না বান্না করছি। আর এখন চুলাটার দিকে তাকান যাইতেছে না, মনে হয় যে এটার উপরে খুব অত্যাচার হয়ে গেছে। আর এটাই মনে হয় মোরে কইতে আছে যে এটার উপরে আর রান্না করা যাইবে না, এরকমের মোর দ্বারা যেটা মনে হয়, কারণ অপরিষ্কার জায়গায় রান্না বান্না মোর বরাবরই ভালো লাগে নাই, এখনও না। তাই চিন্তা করলাম চুলাটা পরিষ্কার করি, আর আজকে রান্না বান্না তেমন আমি এগুলোকে দেখাবো না। আর এটা কিন্তু একবারে শেষ বিকেলের ভিডিও শুরু করছি, একবারে সকালবেলা উঠেই যে আপনাদের মাঝে ভিডিওটা শুরু করছি এরম না, কারণ মনটা খুবই খারাপ, সবাই চলে গেছে, এই জন্য মনটা খুবই খারাপ, আর এই জন্য ভিডিও করতে পারতাছি না। আর বর্তমানে তো মেহমান নাইও, কেমন জানি একটা আলসেমি ধরে গেছে ভিডিওর প্রতি। আর মোবাইলটাতে যেটাতে ভিডিও করি, মোবাইলটায় ভালো ভিডিও হয় না, হ্যাং হয়ে যায়, ভিডিও করার মাঝে আর কি বন্ধ হয়ে যায়, এই জন্য ভালো লাগে না। জানি না কবে মোবাইল কিনতে পারমু আর কবে আম্মেগো মাঝে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারমু, জানি না কোন কোন আপুরা মোরে খুব মিস করছেন কিনা। তবে কিন্তু আম্মেগো লগে মুই খুবই মিস করছি, আম্মেগো ভিডিও দেখতে পারছি, মাঝে মধ্যে দেখছি, কিন্তু লাইক কমেন্ট হয়তো করা হয় নাই। ফাঁকে ফাঁকে ভিডিওগুলো দেখছি আর খুবই মনে পড়তো যে কবে আপু মাঝে ফিরে যামু আর মন খুললে কয়েকটা কথাবার্তা কমু, হলে ভালো লাগবে। আর এই জন্য আর কি। আর কবে যে মোবাইল কিনবো এটা কোনো নিজেও জানি না, এই আর কি। এখানে কিন্তু ওই যে চুলা পরিষ্কারের পাশাপাশি কিছু থালাবাড়ি হয়েছে, আর দেখেন চুলাটার অবস্থা কি হয়েছে, দেখলে কিন্তু বেশ খারাপ লাগে। আর আজকে চাইছি যে রাইতে অনেক কাম গুছাই রাখবো, কারণ এরপর তো পোলাপানের স্কুল লইয়ে যাওয়া আওয়া সব কিছুই আর কি করা লাগবে নিজের একা হাতে। এই জন্য রাতে কিছু কাজ গুছাই রাখলে পরের দিন একবারে রিল্যাক্সে থাকা যায় আর কি। রাইতের কাজ গুছানো অনেক বরকত আছে আর কি। ভাবছি আজকে কিছু পরোটা ফ্রোজেন করে রাখবো। আর মোর পোলা মাইয়া সবসময় পরোটা খাইতেই পছন্দ করে চা দিয়ে আর কি। এই জন্য কতগুলো পরোটাও বানামো, আর এই জন্য রান্না বান্নার কাজ ওগুলো দেখাইলাম না। আর কে জানি ভিডিওর প্রতি একটা অনীহা আইয়ে গেছে, নিজেও জানি না কি জন্য, কবে যে আলসেমি কাটাই উঠতে পারমু হ্যাঁ নিজেও কইতে পারি না। দোয়া করবেন সবাই মোর এই আলসেমিটা যেন কাটাই উঠতে পারি। আসলে মন ভালো থাকে যদি ভিডিওতে ভালো ভিউ হয়, তখন কিন্তু মনটাও ভালো লাগে। এর লেগে একটু মনটাও খারাপ, অনেক দিন ধরে কাজ করতেছি, না পারি ছাড়তে না পারি ধরে রাখতে, এরকম একটা অবস্থা হয়েছে। যাই হোক, আল্লাহ ভরসা। পাশাপাশি তো ফেসবুকেও কাজ করতে আছি, এই জন্য সময়টা একটু কম দিতে পারতেছি। আগে তো প্রতিদিন ভিডিও দিতাম, এখন কিন্তু একদিন পর পর দিয়েছিলাম। এখন আবার এই যে এক মাস ধরে ভিডিওর কোনো আগামাথা নাই, কখন যে আপলোড করি কখন যে দিই নিজেও জানি না, কয়দিন পর দিছি বা মাসে কয়টা দিছি এও জানি না। আর এখানে কিন্তু মোর হাম্মেগুলোকে পটপট করতে করতে চুলাটাও পরিষ্কার করছি, ওইভাবে না, কাল আছে না যে ডিপ ক্লিন চারিপাশ একবারে ই করছে, ওইভাবে না, সুন্দর করে আর কি একটু রান্না করার মতো উপযোগী করে নিলাম আর কি। চুলাটার উপর অনেক অত্যাচার গেছে। আর এখানে কিছু পরোটা বানামো, এই জন্য পরোটাটার ডোটা গরম পানি দিয়ে আর কি একটু গোলাইছে। এর মধ্যে কিন্তু ওই যে তেল, এরপর হয়েছে যে লবণ, এগুলো দিয়া এরপর মাখাইতে ভালো করে আর কি। না, কারণ রাইতে যদি কতগুলো পরোটা মুই এখন বানাই থুয়ে দিই বা রুটি কন পরোটা কন, সকাল উঠতে কিন্তু মোর অত ঝামেলা করতে হইবে না, যেহেতু এটা মোর প্রতিদিনের কাজ, মানে সকাল উঠে পরোটা বানান বা রুটি বানান না, কেউই ভাত খাইতে চায় না। আর ভাত খাইলেও জানি কেমন গা ছাড়া গা ছাড়া লাগে, কিন্তু মাঝে মধ্যে শীতের সময় ভর্তা টর্তা দিয়ে ভাত খাইলে কিন্তু ভালো লাগে। কিন্তু মুই মাঝে মধ্যে ভাতই দিই, কারণ মাঝে মধ্যে যে সময় পরোটা বানানোর সময় থাকে না, এই সময় ভাত থাকলে ওইটাই দিয়ে দিই, কিন্তু পোলাপানে কিন্তু খাইতে চায় না, এই জন্য খুব কষ্ট হয় যখন না খাইতে চায়, কষ্ট করে আবার এই বানাইতে আই।
তার মোর পোলায় আবার পরোটা পছন্দ করে চাটা দিয়া, তো মুইও খাই মাঝে মধ্যে আর কি। আর ভাত টাত শীতের সময় ভর্তা টর্তা দিয়ে খাইতে কিন্তু বেশ ভালো লাগে। সামনে কিন্তু শীত আইতে আছে। আর এখন কিন্তু এই যেগুলো কিন্তু সেকে নেমু, মোর কিন্তু বেলা টেলা একবারে শেষ। এই যে এপিট ওপিট করে হালকা করে একটু ভাইজে থুয়ে দিলে এক সপ্তাহ একবারে ভালো থাকবে। এক সপ্তাহ লেগেই আর কি মুই মাঝে মধ্যে এমনি রুটি পরাটা এগুলো বানাই। আর প্রায় ভিডিওতে কিন্তু আগের ভিডিওতে এমনি দেখান্য আছে যে কিভাবে পরাটা রুটি ফ্রোজেন করে। এখন তো সব আপুরাই এগুলো বানাইতে পারে দেখায়। তা মোর ভিডিওর মাধ্যমে যেডু পারছি এডু আমি এগুলোকে শেয়ার করলাম, ওইভাবে না আর কি কীভাবে কি এগুলা সুন্দর করে আর কি একবারে ঠান্ডা করে এরপর আবার বক্সে করে থুয়ে দেবো। এর আগে অনেক ভিডিওতে আমি কিন্তু দেখাইছি রুটি পরাটা কীভাবে ফ্রোজেন করে। আর অনেক কাজ কিন্তু আসলে রাইতে যদি একটু গুছাই রাখা যায় তাহলে কিন্তু সকালবেলা একবার রিল্যাক্সে থাকা যায়। যারা মগো মতো মা আছে ব্যস্ত, তারপরে অনেক অফিস করে, অনেকে অফিসে যায় ব্যস্ত, তা অনেক ব্যস্ততাই থাকে, হ্যাঁ যদি একটু গুছাই নিয়ে কাজ কাম থাকে তাহলে কিন্তু পরের দিনটা অনেক শান্তিতে থাকা যায় আর কি। বিশেষ করে রাইতে একটু 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি একটু সময় দেন সংসারের পিছে, তাহলে দেখবেন সকালটা কিন্তু অনেক বরকতময় একটা দিন নয়। আর এই যে পরোটাগুলো ঠান্ডা হয়েছে সুন্দর করে একটার পর একটা রেখে দিতেছি, এতে কিন্তু একটার লগে একটা লাগবে না, কারণ নিচে একটা টিস্যু দিছি, আবার উপরেও কিন্তু একটা টিস্যু দিয়ে সুন্দর করে ঢাকিয়ে রেখে দেবো। আর মাঝে মধ্যে দেখা গেছে যে মোরা রুটি বানাইলাম, তখন কিন্তু আরে দুইটা পরোটা ভাইজে দেওয়া যায় ওগো। আবার বিকালবেলা নাস্তা হিসেবেও মাঝে মধ্যে দেওয়া যায়। আর সবসময় কিন্তু নুডলস বা অন্যান্য জিনিস খাইতে চায় না পোলাপান, একটু ঘুরেই ফিরেই দিলে কিন্তু ওরাও খাইতে খুব পছন্দ করে। এই জন্য বানাই রাখলে অনেক সুবিধা আছে, খালি যে সকালের নাস্তা এই জন্য সুবিধা না, মাঝে মধ্যে কিন্তু হঠাৎ হঠাৎ ক্ষুধা লাগে, তখন দেখা গেছে একটা পরোটা ভাজিয়ে দিলে অনায়াসেই খুব খায় সুন্দর করে। আর এই যে দেখেন পরের দিন সকালবেলা আর কি বাজিয়ে দেখাইতে আসি, পরোটাগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছে। আসলে ঘটনা কি জানেন, যখনই ক্যামেরা ধরি মোবাইলটা অন করি তখনই পরোটা ফোলা বন্ধ হয়ে যায়। রুটি হোক মোর ক্ষেত্রে এরম হইয়েই থাকে, সুন্দর জিনিসটা ক্যামেরার সামনে আমি আনতেই পারি না, যে সময় আনতে চাই সে সময় আর কি ফোলাটা অফ হয়ে যায়, মনে হয় বোঝে যে মগো ভিডিও করতে আছে, এই হয়েছে অবস্থা আর কি। এখন কিন্তু যে খালি ভিডিও করি, ভিডিও যে সময় অফ থাকে আর কি, মোবাইলটা অফ থাকে, কি সুন্দর একাল পরোটাগুলো ফুলকো ফুলকো হয়, দেখতে ভালো লাগে। যেই মোবাইলটা অন করতে করতে ফুলকোটা একবার কমে যায়। আর মুই সবসময় পরোটা ভাজি এককালে লাল লাল কইরা, লাল লাল করে ভাজলে কালারটাও একটা সুন্দর হয়, খাইতেও মধ্যে মজা লাগে। অল্প করে ভাজলে আর কি কেমন জানি কাদা কাদা লাগে। মাঝে মধ্যে দোকান দিয়ে যখন পরোটা নিয়ে আয় ওইগুলো কিন্তু মুই আবার ভাজি, কারণ মাঝে মধ্যে দোকান দিয়েও আনিয়ে খাওয়া হয়। হ্যাঁ, হঠাৎ হঠাৎ মানে আসে না যে সপ্তাহে দুই একদিন এরকমও না, দেখা গেছে শরীর অসুস্থ উঠতে পারি না, তখন কিন্তু কিনা নয়, তখন ওই কাজটাই করি সেম। এর লেগে আনতেও দিই না, আবার ওইগুলো ভাজি, কারণ হোটেলের ভাজাগুলো কেমন জানি একটু কাঁচা কাঁচা থাকে, এর লেগে আর কি। আর যে বোতলটা দিয়ে মুই তেল দিলাম ওটা কিন্তু মুই পরাটার ফানি ওই বোতলটা বানাইছি, ওই যে প্যারাশুটের বোতল আছে না নারিকেল তেলের, ওই বোতলটা আর কি, ওটা দিয়ে আর কি ভালো কাজে লাগে, অল্প অল্প করে তেল বলে। আর বেশি তেলে কিন্তু পরাটা ভাজলে কিন্তু তেল কাশতে তেল কাশতে লাগে। আর লগে তো দুধ চা বানাই লইছি। এই হচ্ছে সকালের নাস্তা। এই দেখছেন সব রাইতে যদি একটু কষ্ট করে যদি না বানাইতাম সকালে উঠে কিন্তু এই জটফট কামটা করতে পারতাম না। এই যে দুধ চা আর পরাটা হয়ে গেছে, এখন কিন্তু মোরা সবাই মিলেমিশে খামো। আর দুধ চা পরাটা মোর খুব ভালো লাগে, অনেক আপুকেও দেখছি দুধ চা পরাটা খুব পছন্দ করেন, তখন কিন্তু মোরও খাইতে মনে হচ্ছে অনেক আপুগো ভিডিওতে দেখা। এখন কিন্তু মোর এই দেখেও কিন্তু অনেক আপুগো মনে হয়তো খাইতে মন চাইতে পারে। সবাই চলে আইবেন, আম্মেগো পরোটা চা খাওয়ামু, দাওয়াত রইল। চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সবাই কিন্তু মোর লেগে দোয়া করবেন জানি ভালো ভালো ভিডিও করতে পারি, আলসেমিটা যেন কাটতে উঠতে পারি, চিন্তামুক্ত হইতে পারি, সব কিছু মিলেই। আসলে সব কিছু তো আর ভিডিওতে তো কওয়া যায় না, সব কিছু বুঝে নেয় তাই মাঝে মধ্যে আর কি। তো অনেক দিন বিরত আসালাম, এই জন্য আর কি ভয়েস দিতেও জানি কেমন লাগতে আছে, মনে হয় কি যে কথা কইতে অনেক কষ্ট হইতে আছে এরকম আর কি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।